এগুলো যদি না করে আমরা আবার সেই ফেসিবাদের দিকে যাচ্ছি এটা বিষয় ছিল একটা হলো আমাদের গণহত্যার বিচার করা এফএসিবাদের রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়া নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনিময় করা এবং একটা ফ্রি ফ্রেন্ড ডিভিলিয়েশন ব্যবস্থা করা এগুলো যদি না করে আমরা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন এবং নির্বাচনকে প্রায়োরিটি দিই আলটিমেটলি আমরা আবার সেই ফেসিবাদের দিকে যাচ্ছি নির্বাচন অবশ্যই দরকার নির্বাচন নির্ধারিত সময় হবে এবং ঐক্য কমিশনের রিপোর্ট এসেছে সেটা যদি আমরা সেটেল না করে সেই নির্বাচনের দিকে যাই তাহলে আমরা আবার প্রতারিত হবো আমরা বিগত সময়ে অনেক বেশি প্রতারিত হয়েছি আমাদের ট্রাস্ট ডেফিসিট তৈরি হয়েছে রাজনীতিবিদদের প্রতি সে আস্থার সংকট গুলো যদি আমরা এখন অ্যাড্রেস না করি সে আবার যদি নির্বাচনে যায় আলটিমেটলি এই দেশের মানুষের মুক্তি আসবে না আমরা দেখতে পেয়েছি এটা আমাদেরকে অবাক করেছে এবং কষ্ট দিয়েছে ঐক্যমত্য কমিশনের যে সবাই এসেছে এমন এমন জায়গায় নোট অফ ডিসেন্ট এসেছে যেগুলো ছাত্র সমাজকে হতাশ করেছে স্বাধীন

আমাদের দেশের যত রাজনৈতিক দল আছে এখন এই সময় একটা কনসেনসাসে আসা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটা পূর্ণাঙ্গ বাংলাদেশের ন্যাশনাল সেবা বিল আপ করা এর ভিত্তিতে আগামী বাংলাদেশ নির্মাণ করা এটা যদি করতে ব্যর্থ হয় যারাই করতে দিয়ে ব্যর্থ হবে তারাই আগামী বাংলাদেশে তাদের রাজনীতির জন্য কঠিন হয়ে পড়বে এখনকার যে জেনারেশন জুলাই মাসে মতো তৈরি হইছে তার কাউকে ভয় পায় না কেউ যদি ফেসিস্ট হতে চায় কেউ যদি ফেসিবাদের উপাদানগুলো রেখে দিতে চায় সেগুলোকে সমূহ উৎপাদন করতে অসহযোগিতা করে তাহলে পরিণতিটা এটা সবার জন্য খারাপ হবে আমি অনুরোধ করবো এ জায়গায় সবাই আমরা সহায়তা আমরা সবার সবার কল্যাণ কামনা করছি